বন্ধুরা, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা এমন কিছু অদ্ভুত আর বিস্ময়কর জান্নাতি প্রাণী সৃষ্টি করেছেন যা আমাদের কল্পনার বাহিরে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব এমনই কিছু অদ্ভুত ছাগল যা হয়তো আপনি আগে কখনোই দেখেননি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো পৃথিবীর সবচাইতে বড় তিনটি ছাগল, যাদের আকৃতি আর আচরণ আপনাকে অবাক করে দিবে। আর জানেন কি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ছাগলকে সম্মান করো, ছাগল যেখানে থাকে সেখানে নামাজ পড়ো, আর তার শরীর থেকে মাটি সরিয়ে দাও, কেননা এটি জান্নাতি পশু। সুবহানাল্লাহ। চলুন এক নজর সেই ছাগলগুলোকে দেখে আসি। বন্ধুরা, এখন যে ছাগলটিকে আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ ছাগল নয়। এই ছাগলটির নাম জোসেফ এবং এটি দেখা গেছে পাকিস্তানের লাহোর শহরে। এই ছাগলটির মালিক জোসেফ ভাই, যিনি তার নিজের নামেই ছাগলটির নাম রেখেছেন। ভাবতে পারেন কতটা ভালোবাসলে কেউ তার প্রিয় পশুকে নিজের নাম দেয়। জোসেফ ভাইয়ের কাছে এই ছাগল শুধু একটি পশু নয়, এই যেন তার পরিবারের একজন সদস্য। দেখুন বন্ধুরা, আল্লাহ তাআলা কত বিচিত্র সৃষ্টি করেছেন। এই ছাগলটি দেখতে এতটাই বড় যে অনেকেই একে প্রথম দেখায় গরু ভেবে ভুল করেন। সুবহানাল্লাহ। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই ছাগলটির ওজন 230 কেজির বেশি। হ্যাঁ বন্ধুরা, এটা শুধু ছাগল নয়, এটি একটি বিস্ময়কর নিদর্শন, আল্লাহ তাআলার সৃষ্টি এক অনন্য দৃষ্টান্ত। বন্ধুরা, একটু আগেই আপনারা যে বিশাল আকৃতির ছাগলটিকে দেখেছেন, জানিয়ে রাখি ওটাই কিন্তু শেষ নয়। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে এমন সব বিস্ময়কর সৃষ্টির নিদর্শন রেখেছেন যা আমাদের কল্পনাকেও হার মানায়। এই ভিডিওতে যে ছাগলটিকে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি তারই এক জীবন্ত প্রমাণ। দেখুন বন্ধুরা, এই ছাগলটি শুধু বিরল প্রজাতির নয়, এর ওজন 280 কেজি। হ্যাঁ, ঠিক শুনেছেন, 280 কেজি ওজনের এই ছাগল। এর উচ্চতা, গঠন আর দেহের জৌলুস দেখে প্রথম দেখায় যে কেউ ভেবে বসবে এটা বুঝি গরু। সুবহানাল্লাহ, কি অদ্ভুত ও অনন্য সৃষ্টি আল্লাহর। এমন ছাগল সাধারণত দেখা যায় না, তাই এক পলকের জন্য হলেও ভিডিওটা ভালো করে দেখুন। আপনার চোখ বিশ্বাস করতে চাইবে না এমন বিস্ময়কর সৃষ্টি দেখে। বন্ধুরা, আল্লাহ তাআলা যে কত বিচিত্র রকমের সুন্দর ও বিস্ময়কর ছাগল এই দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন তা আমরা কখনোই কল্পনাও করতে পারি না। এবার চলুন এক নজর দেখে আসি এই অসাধারণ ছাগলটির দিকে। দেখুন, আল্লাহ তাআলার সৃষ্টি এই অদ্ভুত রকমের ছাগলটি দেখতে ঠিক যেন একটি উটের মতো। এর ওজন 290 কেজি। ভাবতেই অবাক লাগে, তাই না? এক পলকের জন্য এই ছাগলটিকে দেখলে মনে হবে এটা বুঝি কোনো উট। আপনার কি মনে হয়? একবার ভালো করে দেখে কমেন্টে জানাবেন আপনার চোখ কি বলে। বন্ধুরা, আপনি কি আগে কখনো এমন ছাগলগুলোকে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।